শিক্ষার্থীরা, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি দুই হাজার পঁচিশে অনেকে প্রাথমিক আবেদন করেছো, কিন্তু ভর্তির ফি যে টাকাটা সাতশো টাকা যে দেওয়ার কথা, এটা কিভাবে দিতে হবে এটা তোমরা বুঝতেই পারছো না। তো আজকে তোমাদেরকে বুঝিয়ে দেবো সবচেয়ে সঠিক নিয়ম কোনটা এবং কিভাবে দিবে এটা জানিয়ে দেবো। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের যে আবেদন করার পর তোমরা যে আবেদন করেছো সেই আবেদনে একটি অ্যাপ্লিকেশন আইডি ও পিন নম্বর সহ কিন্তু তোমরা একটি পিডিএফ পেয়েছো। এই পিডিএফটির প্রথম কাজ হলো তোমাদের এই কপিটা সংগ্রহ করতে হবে, প্রিন্ট আউট করতে হবে। তুমি একটি কম্পিউটারের দোকানে যাবে, গিয়ে এই যে দেখতেই পারছো এরকম যে আবেদন তোমার ফর্ম ছিল তোমার, এটাকে তুমি প্রিন্ট আউট করবে, তোমার প্রথম কাজ। তো প্রিন্ট আউট করার পরে দেখো কি বলেছে, বলেছে যে আবেদনকারী এটা প্রিন্ট করা প্রাথমিক আবেদন ফর্ম। তোমরা যে দেখতে পারছো যে নীল কালার যে অ্যারো চিহ্ন দেখতে পারছো, এখানে কিন্তু তোমার অ্যাপ্লিকেন্ট সিগনেচার এন্ড ডেট রয়েছে। তুমি এখানে তোমার একটা স্বাক্ষর লাগবে, সে সাথে তোমাকে তারিখ সহ। তো তুমি যে কলেজে আবেদন করেছো এটা কিন্তু তোমাদের এই আবেদন ফর্মটা কিন্তু সেই কলেজে জমা দিতে হবে এবং যেদিন জমা দিবে সেদিনকার তারিখটা দিবে, সে সাথে তোমার নামটা অর্থাৎ তোমার নামটা অর্থাৎ স্বাক্ষরটা করবে। বলে দিয়েছে দেখো, আবেদনকারী কর্তৃত্ব যদি স্বাক্ষরিত এই আবেদন ফর্ম ও প্রাথমিক আবেদন ফি সাতশো টাকা তোমাদের যে সংশ্লিষ্ট কলেজ, তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজে কিন্তু নির্ধারিত মোবাইল ব্যাংকিং এ অথবা সরাসরি জমা দিতে হবে। অর্থাৎ তোমাকে এটা হলো তারা যদি কোনো নোটিশ বোর্ডে তারা বলে দেয় যে কোনো মোবাইল ব্যাংকিং এর কথা, সেখানে জমা দিতে হবে অথবা তোমাকে সরাসরি জমা দিতে হবে। এটা তোমার জন্য তোমার প্রথম কাজ হলো তোমার তুমি যে কলেজে আবেদন করছো তোমাকে সেই কলেজে যেতে হবে সাতশো টাকা নিয়ে। তো সেখানে তারা সরাসরি জমা নিতে পারে অথবা তারা বলে দিতে পারে যে তাদের কোনো মোবাইল ব্যাংকিং থাকলে সেখানে তোমাদেরকে সে টাকাটা পাঠাতে হবে। আর তারা আরেকটি বিষয় দেখো, তোমাদের এই কলেজে মানে এই আবেদন ফর্মটা তো তারা নিয়ে নিবে, নেওয়ার পরে তোমার মোবাইলে একটা এস এম এস দেবে। এর জন্য তোমাদের হয়তো এক থেকে দুদিন দেরি হবে, তারা জানিয়ে দেবে যে এই কয়েকদিনের মধ্যে তোমার এস এম এস টি যাবে। তো ওই নির্ধারিত তারিখের মধ্যে যদি তোমার এস এম এস না যায় সেক্ষেত্রে কিন্তু তোমরা আবার কলেজে যোগাযোগ করবে। কারণ কি, যতক্ষণ পর্যন্ত তোমার মোবাইলে এস এম এস আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার এটা নিশ্চয় হবে না, অর্থাৎ কনফার্ম হবে না। তো সুতরাং তোমাদের প্রথম কাজ এখন কলেজ যাওয়া এবং সেই সাথে আবেদন ফর্মটি জমা দেওয়া। তো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত আপডেটগুলো দ্রুত পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখলে তোমরা দ্রুত নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।